নমস্কার, আমি বড়মা, বড়মা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা মাছের প্রিপারেশান নিয়ে। মাছটা করব আমি কিভাবে করব, কেমন করে করব সব দেখিয়ে দেবো। আজকে আমরা একটা পাতুরি করব, কী মাছ দিয়ে পাতুরি করব চলো সেটা ভিডিওতে গিয়ে দেখি।
আজকে বানাবো আমি একটা কই মাছের প্রিপারেশান। কি বানাবো সেটা আমি পরে বলছি। আগে আমি তিনটে কই মাছ নিয়ে নিয়েছি। তিনটে কই মাছের নুন হলুদ মাখিয়ে নেব। আর এর সাথে লাগবে এটা আমি সর্ষে সর্ষে বেটে রেখে দিয়েছি এখানে। আর পোস্ত বাটবো, পোস্ত তার সাথে নেব কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা নেবো, একটু ধনে পাতা দেবো, একটু নুন, একটু লবণ আর সামান্য একটু মিষ্টি মানে চিনি আর একটু সর্ষের তেল। এই দিয়ে তৈরি করব আজকে আমি কই পাতুরি। ঠিক আছে, চলো কীভাবে কই পাতুরি তৈরি করছি আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা, কই পাতুরিটা প্রথম একদম কাঁচা করব না, কই মাছটাকে আমি একটু আগে হালকা করে ভেজে নেব, কারণ কই মাছে একটা মাটি মাটি গন্ধ থাকে, অনেকে এটা পছন্দ করে না। যাই হোক, সেই পছন্দ যারা পছন্দ করে না তারা অবশ্যই ভালো করে ভেজে নেবে, আর যারা পছন্দ করে তারা কাঁচাও করতে পারে। আমি আজকে হালকা করে ভেজে নিয়ে এটা করব। ঠিক আছে, চলো এবার নুন হলুদ মাখাই, কই মাছটাকে দিয়ে ম্যারিনেট করে রাখি। পারলে একটু লবণও দিই, এই সরি লবণ না, লবণ আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করব। তার আগে একটু লেবুর রসও দিয়ে দেবো, কেমন? ঠিক আছে, চলো দিই লবণ আর হলুদ দিই। আচ্ছা, লবণ আর হলুদ দিয়েছি আমি। আমার লেবুটা যেহেতু অনেকটা বড়, হাফ চালা নিয়েছি, কিন্তু অল্প দেব, একটুখানি লেবুর রস দিয়ে দিব, দিয়ে দিয়েছি। এবারে এটা ম্যারিনেট করা থাক। আমি সর্ষেটা তো বেটে নিয়েছি, এবারে পোস্তটা বেটে নিই, বেটে নিয়ে হালকা করে ভেজে শুরু করব। তার মধ্যে কলা পাতাটা নিয়ে হালকা করে সেঁকে নিতে হবে।
গরম
হয়ে গেছে মাছটা, এবার হালকা করে ভেজে নেব, অল্প করে তেল দেব, মোটামুটি তিনটে মাছের মতো। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। এবারে মাছটা দিয়ে দেবো হালকা করে। মাছটা ভাজা হোক, তার মাঝখানে আমরা এখানে মশলাটা তৈরি করে নেব। আচ্ছা, এই পোস্তটা বেটে নিয়েছি, পোস্তটা নেব এক চামচ, দু চামচ। আমার বেশি মাছ না, অল্প মাছ, সেই জন্য আমি দু আমার স্পুনটা একটু ছোট, দুটো মানে ভর্তি করে নিলে এক স্পুন হয়। আমি এক স্পুন নিলাম আর এক এক স্পুন নিলাম সর্ষে বাটা। আচ্ছা, এর এখানে নুন হলুদ মাখিয়েছিলাম যেহেতু মাছটাতে, সেই জন্য সেই পাত্রেই নিলাম, তার জন্য হলুদ আর দিতে হবে না। একটু সামান্য লবণ নেব ওর স্বাদ অনুযায়ী।
আচ্ছা, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর এখানে আর সেরকম কিছু দিতে হবে না। এবারে একটু এ দেব, কি বলে, তেল দেব, একটু তেল দেব, দিয়ে মাছগুলোকে উল্টো পাল্টা করে ভালো করে নেড়ে নেব। মাখিয়ে নিয়ে একবারে দেবো, আমি আলাদা আলাদা করে করব না, ঠিক আছে? চলো পাতাগুলোকে এবার মাছটা তুলে নিই। মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এবার তুলে নেব। কলা পাতাটা হালকা করে এরকম করে বসিয়ে দেব, দিয়ে মাছটাকে আমি ওর মধ্যে ঢেলে দেব। এইভাবে কলা পাতাটা বসিয়ে দিলাম। এবার সাইডগুলো কেটে দিলে ভালো হতো, ঠিক আছে। দুটো কলা পাতা পরপর সুন্দর করে বাটির থালা কড়াইটার মধ্যে বসিয়ে দিলাম। এবারে মাছটা ঢেলে নিয়েছি এবং যেহেতু তেল দিয়েছিলাম অনেকটা, তেলের তেল একবারে সুন্দর করে মাখিয়ে নিলাম। আর কাঁচা লঙ্কা তো বাটাই আছে, আমি আর আবার একটা গোটা করে কাঁচা লঙ্কা দেব। আর একটু একটু কাঁচা কাঁচ সর্ষের তেলও দেব, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার একটু সামান্য মিষ্টি দেব। এক চামচ ব্রাউন সুগার দিয়েছি। ব্রাউন সুগারটা আমি মানে স্বাদ অনুযায়ী, ছোটো স্পুন যেহেতু আমার, এই মাখিয়ে নিলাম সুন্দর করে। আচ্ছা, এবারে এইটা আমি হালকা করে এর মাঝখানে ঢেলে দেব। সুন্দর করে কাচিয়ে এবার মশলাটা ঢেলে দেব। এবারে ঢিমে আছে তা হতে থাকবে। আমি এটা হালকা করে আর একটা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে এরকম করে সুন্দর করে মুড়িয়ে দেওয়া হবে, দিলাম। দিয়ে এবারে একটা ঢাকা দিয়ে দেব। এবার ঘড়ি ধরে দশ থেকে পনেরো মিনিট কুক হবে। আমি একদম স্লো আঁচে দিয়েছি এবং কড়াইতে আমার যথেষ্ট তলাটায় তেল ছিল, সেই তেলেতেই আবার আস্তে আস্তে কুক হয়ে গেছে। আমার কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়নি, সেই জন্য আমি আর একবার খুললাম। খুলে কাঁচা লঙ্কাগুলো দিতে হবে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর ধনে পাতা রেখেছি অল্প সামান্য ধনে পাতা ছড়িয়ে দেব। অল্প এখন দিলাম, আবার নামাবার আগে আর একটু দেব, ঠিক আছে। এই দেখো ফুটতে শুরু করেছে আমার। আস্তে আস্তে এবারে ঢাকা দেব। আর একবার আমি ঢাকা দিয়ে দিলাম।
মিনিট দশ পরে ঢাকা খুলে দেখছি, একটু হালকা করে নাড়িয়ে দেব, উল্টিয়ে দিব মাছগুলোকে। বাহ, মাছ সিদ্ধ হয়ে গেছে। আর হালকা করে উল্টে দিলাম, পুরো সব কটায় মাছ উল্টে দিয়েছি। দিয়ে আর একবার একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি আর একটু, আর একটু ধনে পাতা ছিল, সেই ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। পাতুরিতে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে ভালো লাগে। অল্প করে কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দেবো। রেডি হয়ে গেল আমার কই পাতুরি। দেখো, এইভাবে সুন্দর সহজ পদ্ধতিতে খুব সুন্দর তৈরি হয়ে গেল কই পাতুরি। খেতে খুব সুস্বাদু, একবার হলেও তোমরা সকলে খাবে। আচ্ছা, মিনিট খানেক আমি একটু দমে রাখবো, ঢাকা দিয়ে এখন রেখে দেবো।